আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি গতকালের ভিডিওর যেখানে শেষ হয়েছে ঠিক সেখান থেকে। তো গতকাল তো রান্নাবান্না কিছুই দেখাতে পারি নাই, কারণ হচ্ছে গিয়ে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আর যেহেতু বাজার গুছিয়েছি, রান্নাও করেছিলাম, সেটাও ভিডিও করে নিয়েছিলাম, তো তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই দিই, তাই শেয়ার করতে চলে এলাম। তো এখানে এক চুলা ভাত বসিয়ে দিয়েছি, অনেকটাই টাইম হয়ে গিয়েছে, প্রায় আজানও দিয়ে দিয়েছে জোহরের। তা মানে বাজার গুছাতে গুছাতে অনেকটাই টাইম হয়ে গিয়েছে। তো তারপরে রান্নাটা শুরু করে দিয়েছি। তো একটু চিকেন নিয়েছি, একটু হাড্ডি গুড্ডি দেখে, তারপর হচ্ছে গিয়ে এটা পালং শাক দিয়ে রান্না করব। তো আরেকটা ভিডিও তো আমি দেখিয়ে দিয়েছিলাম যে পালং শাক দিয়ে কীভাবে আমি মুরগির মাংস রান্না করি, তো আজও দেখাচ্ছি। আর এখানে আগে একদিন আর কি, মানে তার আগের দিন আমি ঘিলা, কলিজা, তারপর হচ্ছে গিয়ে গুদ্দা এসব রান্না করেছিলাম, আলু দিয়ে একটু সামান্য রান্না করেছিলাম। তো সেটাই থেকে গিয়েছিল একটু, তো আলাদা করে আর কি জাল করব। তো ভাবলাম মুরগি যেহেতু রান্না করি আর মুরগিরই সেই এটা অংশ, তো এই সাথেই দিয়ে দেই। তো তার জন্য দিয়ে দিলাম কষানোর সাথে সাথেই, যাতে মাংসটা কষে যায়। আর ভালোভাবে কষিয়ে নেওয়া, যা যা মশলা দেওয়া সব তো মশলা দিয়েই দিয়েছি। তো আমরা তো মধ্যবিত্ত ঘরের মানুষ, তো আমাদের বাজারগুলি আসলে একটু মানে স্বল্প দামে যেটা খুব ভালো পাওয়া যায় বা বেশি পাওয়া যায় সেটারই আসলে আমরা মানে করে থাকি আর কি, আমাদের মধ্যে যারা মধ্যবিত্ত আছে তারা। তো আর এইসব ব্রয়লার মুরগি তো আসলে অনেকে খেতেই চায় না, পছন্দও করে না, কিন্তু আমরা খেয়ে নিই। পাঙ্গাস মাছ খায় না, তারপর হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ খায় না, এগুলো আসলে সস্তা মাছ, সস্তা বাজার, তার জন্য অনেকেই খেতে চায় না, মনে করে এগুলো খেলেই রোগ হয়ে যাবে। আসলে রোগ যা যা দেওয়ার সব কিছুর মালিক আল্লাহ, আর আমার রিজিকে যা আছে, যার মানে বন্টন করে রেখেছেন সেটাও আল্লাহই বন্টন করে রেখে দিয়েছেন। তো আমার রিজিকে যা আছে আমাকে তো তা খেতেই হবে, আর রোগ বালাই সেটাও আল্লাহই দিবে। তো কত লোকই তো আছে এইসব খাবারটাও পায় না, আর অনেকে এইসবের উপরে নির্ভরশীল, এর চেয়ে দামি খাবার হয়তো বা তাদের কপালে জুটেও না। আবার অনেকে আছে এর চেয়ে অনেক দামি দামি খাবার জুটে, কিন্তু দেখা গেছে তারা সেটা সদ্ব্যবহার করে না, এটা অসৎ ব্যবহার করে ফেলে দেয়। দেখা গেছে এই খাবারটা কয়েক ফ্যামিলি হয়তো বা তাদের এই ফেলে দেওয়া খাবারটা খেয়ে বেঁচেও যেতে পারতো, এমনটা আর কি। তা আল্লাহ আসলে মানে রঙ্গমঞ্চের এই দুনিয়ায় এক এক মানুষকে আল্লাহ এক একভাবে পরিচালনা করে রেখেছেন।
তো আর আরেকটা জিনিসও আছে, যে যেভাবে চলতে চায় আল্লাহ তাকে সেভাবে চালায়, নিয়তের উপর নির্ভরশীল। তবে কেন জানি আমার জানেন মনে হয় কি সুখে থাকার জন্য অত বেশি টাকার প্রয়োজন পড়ে না। আর আমি চাইও না যে অতিরিক্ত টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুই আমি চাই না। আমি আল্লাহর কাছে সবসময় এটাই প্রার্থনা করি, আল্লাহ যেন আমাকে মানে মোটামুটি খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে গিয়ে মানে সুস্থ সুন্দরভাবে যেন চলাফেরা করতে পারি, মানে মান সম্মান সহকারে, ততটুকু হতে মানে আমার যা প্রয়োজন আর কি, ততটুকু মানে সুখ ভোগ করতে আমার যা প্রয়োজন আল্লাহ যেন আমাকে ঠিক ততটুকুই দেয়, তার চেয়ে আসলে বেশি আমি চাই না। আর আমি মনে করি না যে আর যে সেটা যদি আমার জন্য প্রয়োজন মনে করতো আল্লাহ, তাহলে হয়তো আল্লাহ নিজেই দিয়ে দিতেন, এই আর কি। তো এই যে চিকেনটা রান্না করে নিলাম। আর এই চিকেনটা রান্না করতে গিয়ে আসলে মনে পড়ে গেল, অনেকে এটাকে নেগলেক্ট করে ব্রয়লার মুরগি, তো কিন্তু আমাদের বাচ্চারা খায়, আমরাও খাই, তবে এক এক দিন এক একভাবে খাই যাতে মানে না ফিরে যায় আর কি, বা এটার প্রতি যেন অনীহা না চলে আসে। তো রান্না করে নিলাম আমার সেই ঐতিহ্যবাহী বিখ্যাত কড়াইটাতে, তো এবার ঢেলেও নিলাম। আবারও সেই ঐতিহ্যবাহী বিখ্যাত কড়াইয়ে মাছের মাথা ভেজে নিচ্ছি। দুইটা তো রুই মাছ এনেছিল, তো রুই মাছের দুইটা মাথাই আমি নিয়ে নিলাম। আর এগুলো বাজার থেকে এভাবে কেটে এনেছিল, তো এভাবে রেখে দিলাম। তো মাছগুলো একদম ভাঙবো না, যেহেতু শাকই কেটে রেখেছি, আর সেই শাক দিয়ে রান্না করে নেব, পালং শাক দিয়ে। তো আসলে এই ভিডিও তো আগের, আমি আগেই বলেছি, গত ভিডিওতে বলেছিলাম, আজও বলছি, এই ভিডিওটা কিন্তু আমার প্রায় এক সপ্তাহ আগের, কারণ ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড করছি, তো তার জন্য আসলে এইসব থেকে গিয়েছে, অনেক ভিডিও করা ছিল, এগুলো আস্তে আস্তে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি তো রান্না করতেছি, আর নিচে দেখে বুঝতে পারতেছেন ঘর মোছামুছি হচ্ছে, আমার হেল্পিং হ্যান্ড কিন্তু চলে আসছে, কারণ অলরেডি প্রায় 1:45 বাজতেছে, কিন্তু আমার রান্নাবান্না এখনও কমপ্লিট হচ্ছে না। আসলে একা হাতে সব কিছু ম্যানেজ করতে গিয়ে আসলে অনেকটাই লেট হয়ে গিয়েছে, কি আর করা। তো তার জন্যই আসলে উনি চলে আসছেন। উনি অবশ্য এসে বলেছিলেন কিছু হেল্প করতে হবে কিনা, আমি বললাম যে না, কিছুই করতে হবে না, আমি মানে রান্নাটা বসিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে, এটা হয়ে গেলে আমার কাজ শেষ, আমি তারপরে গোসলে চলে যাব। তো মাছগুলো এই যে মশলা দিয়ে আমি ভাজার পরে কষিয়েও নিয়েছি মাছের মাথাগুলো, তারপরে যে তুলে রেখে দিলাম, একদম ভেঙে ফেলবো না, শাক দিয়ে তো রান্না করবো, একদম কাটা কাটা করে নেবো না আর কি। তাহলে খান সাহেবের আবার ওই তরকারিটা খেতে নাকি ওনার ভাল লাগে না। তারপরেও যেই কয়টা ভাঙ্গা যায় আর কি, মানে বড় বড় কাটা থাকবে, সেটা অবশ্য আমি তুলে ফেলে দেব। তো চিকেনটা আসলে রান্না করার উদ্দেশ্য হলো, কারণ ছেলে তো খাবেই না, মানে মাছের মাথা তো, মাছ তো খাই না, মাছের মাথা তো খাবেই না, আর মানে পালং শাক দিয়ে রান্না করলাম যাতে সে খেয়ে নেয় আর কি।
তো তার জন্যই রান্না করে নিলাম। আসলে আমাদের মধ্যবিত্তদের একটু বুঝে শুনে মানে অল্প সময়ে অল্প আয়ে অল্প খরচে কীভাবে চলা যায় সেই টেকনিকগুলো আসলে না মনে হয় মধ্যবিত্তদের রক্তেই মিশে আছে। তারা চলতে পারে, তারা অ্যাডজাস্ট করে নিতে পারে। আর যারা অ্যাডজাস্ট করতে পারে না তাদের মানে জীবনে চলে মানে যত দুর্ভোগ ভোগ করতে হয়, অশান্তি লেগেই থাকে। আর যদি এটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে নেয় তাহলে আর শান্তির সমস্যা হয় না, শান্তি তাদের সংসারে লেগেই থাকে, অশান্তি তাদের থেকে অন্তত কয়েক লক্ষ গুণ দূরে থাকে। তো এই তো আমার তরকারিটা হয়ে গেল। এটা আমি একটা কড়াইতে ঢেলে নেব, কারণ এটা তো আর টেবিলে নিব না। এই বিখ্যাত কড়াইটা ধুয়ে টুয়ে রেখে দেবো। এটা অবশ্য তেলের কড়াই বা ননস্টিক প্যানের যে কাজটা, ঠিক এটার মধ্যে সেই কাজটা হয়ে যায়। তার জন্য আসলে এটাই বারবার ঘুরে ফিরে আমার চুলায় বসিয়ে যায়। আর আমার মনে হয় সবার রান্নাঘরে এই ধরনের একটা বিখ্যাত কড়াই আছেই। তবে যাদের নিয়ে নতুন সংসার তাদের কথা আলাদা, যাদের আমার মতো মানে বুড়ি সংসার, বুড়ো আর বলবো না, বুড়ির সংসার, তাদের ফ্যামিলিতে এই ধরনের মানে পুরান পাতিল পুতিল থাকতেই পারে। তো এই তো রান্না টান্না তো হয়ে গেল। আমি পালং শাক দিয়ে মুরগি দিয়ে রান্না করলাম, তারপর হচ্ছে গিয়ে পালং শাক দিয়ে যে মাছের মাথাগুলোও রান্না করে নিলাম। রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পর আমি আবার রান্না চুলাটা আবার একটু মুছে টুছে আমি গোসলে চলে গিয়েছিলাম। তারপরে নামাজ, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আবার বিকেলবেলা মেয়েকে বললাম যে সুতা তো এনে রেখে দিয়েছো, কাজটা তো করা আর হলো না। তো এটা হচ্ছে গিয়ে যে একটা লেস করা আছে, এটা হচ্ছে গিয়ে একটা জামার গলা করেছিলাম বাচ্চাদের। তো সেটা আসলে একটু গলাটা একটু বড় হয়ে যাওয়ার পর আমি আর এটা রেখে দিয়েছিলাম এমনিতেই, ভাবলাম যে পরে যখন আবার কোনো কাজ করব এটা থেকে সুতাটা খুলে তারপরে কাজ করব। তো আমি এসে দেখি মেয়ে আবার ফোন দেখে দেখেই মানে করে নিচ্ছিল। তো ফোন দেখে আসলে ও তত একটা বুঝে না, ও ফোন দেখে দেখে করতেও পারে না। তো পরে অবশ্য ট্রাই করছিল, আমি বললাম যে ঠিক আছে তুমি ট্রাই করো, তারপরে আমি দেখিয়ে দেবো। পরে অবশ্য আমি দেখিয়ে দিয়েছিলাম। আর অল্প একটু করার পর তার আবার হঠাৎ ওই যে বললাম মতিভ্রম হলো আর কি, যে ও আহবাবের কাছে যাবে, আহবাবের নানুর বাসায় যাবে। তা আসলে মানা আর করি না একা একা বাসায়, আর আমিও আসলে যেতে পারতেছি না। এখন তো খান সাহেব আছে, এখন হুট করে আসলে কোথাও যাওয়া সম্ভব হয় না। আর যে গেলেও বাবার বাড়ি যাই, এতটুকুই আমার মানে বেড়ানোর জায়গা আর কি, আর তো কোথাও যাওয়ার নেই, থাকলেও যাই না। আর কেউ বলেও না যে চলে আসো আমাদের বাসায় বেড়াতে, এটা কেউ বলেও না। যদি বলতো তাহলে হয়তো বা ট্রাই করতাম আর কি। তো বাবার বাড়ি ছাড়া তো এখন আর আসলে যাওয়ার তেমন একটা কোথাও জায়গাও নেই। আর এখন না একটা সময় ছিল যখন মানে এক সপ্তাহ হয়ে গেলে যাওয়ার জন্য মনটা আঁকুবাকু করতো। এখন আস্তে আস্তে মনে হচ্ছে যেন নিজের সংসারে আসলে এই কাজ থাকে, ওই ঝামেলা থাকে, সেই ঝামেলা থাকে, এগুলো করে করে আসলে আর যাওয়া হয় না। তো ও যখন যেতে চেয়েছিল তো ওকে দিয়ে দিয়েছিলাম, পরে অবশ্য আমি কমপ্লিট করে নিয়েছিলাম এই ম্যাটটা। তো আমরা অনেকেই দেখি যে এই সব কাজ করে, অনলাইনে বিজনেস করে। তো আমি তো আর বিজনেস টিজনেস করি না, আমি নিজের প্রয়োজনটা মিটাই অল্প আয়ে। যেমন এই সুতাটা কিনে এনেছি, সুইটা তো একবার কিনলেই হয়ে যায়, সুইটা থেকে যায়। আর নিজে চেষ্টা করে আসলে এই জিনিসগুলো আমি নিজেই তৈরি করে নিই, যেটা আমার করতে ভালো লাগে বা যে জিনিসটা আমার পছন্দ হয়ে যায়, চেষ্টা করি না কিনে নিজের হাতে কাজটা করে নেওয়ার জন্য। তো স্বল্প মানে খরচে আমার চাহিদাটা আমি এভাবে মিটিয়ে নিই। যেহেতু আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলাম, এখন মধ্যবিত্ত ঘরের বউ, তো আমার চাহিদাগুলো আমি এভাবেই পূরণ করি। আর চেষ্টা করি আমার মেয়েকেও যে কোনো পরিবেশে যেন খাপ খাওয়াতে পারে, শুধু মেয়ে না ছেলেকেও যেন খাপ খাওয়াতে পারে সেভাবে তৈরি করতে। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেভাবে করে যেভাবে রাখবে সেভাবে সেটা তো আল্লাহ নির্ধারণ করে রেখেছেনই। তারপরও আমার যা করণীয় আমি সেটা করে নিচ্ছি, কারণ আল্লাহ তো বলছে চেষ্টা করতে, বাকিটা আল্লাহ দিবেন। তা আমিও চেষ্টা করে নিচ্ছি। তো মেয়ে তো চলে গিয়েছিল, আর ছেলেও বাসায় ছিল না সেদিন, ওই যে বললাম নানুর বাড়িতে গেছে। তো ওরা আমি আর খান সাহেবের বাসায় সময়ও কাটতেছিল না। পরে আমি এটা কম্বলের নিচে বসে বসে আমি এই কাজটা করে নিয়েছিলাম। তারপরে একদম কমপ্লিট করে তারপরে রাতে ঘুমোতে গিয়েছিলাম। আর এই দেখেন আমার ম্যাটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই ধরনের আমার ভাবতেছি আরও কয়েকটা বানাবো, একটু ছোট করে বানিয়েছি, হয়তো বা ফুলের টপ টুপ রাখা যাবে এই আর কি। তো এভাবে আমার অল্প আয়ে অল্প খরচে আমার চাহিদাটা মিটিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।